আমার নাম আব্বাস, আমার রাশিটা সিংহ, আমার লেগে ৮ মানে নট. আমার বিশ্বাস, ভালোবাসলে ভালোবাসার মানুষকে কাছে রাখতে হয়, আর কাছে রাখতে গেলে বিয়া করতে হয়। বিয়া ছাড়া সম্পর্ক হালাল না। এই বিশ্বাস থেকে কেমনে কেমনে যেন ৭টা বিয়ে হয়ে গেছে আমার।
হাতালাতা প্রেমের পাতা,
আমার স্বপ্ন হইল আমার সব ডিবোর হইলে সমুদ্র দেখতে যাওয়ান। কিন্তু আমার ডর কি জানেন, এক বউ যদি আর এক বউর কথা জেনা যায়।
নারী পুরুষ জড়াইয়া যায়া গা মাথা।
আমার জীবনের লক্ষ্য একটাই, নিজের বসে একটা ট্রাক কিনবো। ওই ট্রাকের নাম হইব লাগাম ছাড়া ঘোড়া। একটা গোপন খোয়াব আমার আছে, বিদেশি একটা বউ বিয়া করা। আমার লগে কি কি হইতাছে এটা জানতে হইলে হইচইয়ের পর্দায় একটু চোখ রাখেন। হ্যাঁ।